হ্যাঁ, নমস্কার। আজকে আলোচনা করব জ্যোতিষের জন্য কয়েকটি ফেভারেবল কম্বিনেশন, মানে খুব একটি গ্রহের সঙ্গে একটি গ্রহের কম্বিনেশনে কোন কোন গ্রহের সঙ্গে কোন কোন গ্রহের কম্বিনেশনে খুব ভালো বা বেনিফিক রেজাল্ট আমরা পেতে পারি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা মন দিয়ে শুনুন। আশা করি আপনাদের এই কম্বিনেশনগুলো জানা থাকলে আপনাদের নিজেদের জন্মছক বিচার করতেও যেমন আপনাদের সুবিধা হবে, ঠিক তেমনি কারও যদি জন্মছক আপনারা দেখতে বা বুঝতে চেষ্টা করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সাহায্য করবে। প্রথমেই বলি, রবির সঙ্গে যদি বৃহস্পতির সম্পর্ক তৈরি হয়, Rabi plus Brihaspati, sun plus Jupiter, তাহলে রবি প্লাস বৃহস্পতি এদের কম্বিনেশনটা হচ্ছে খুব ভালো একটি বেনিফিক কম্বিনেশন। কোনো জাতক জাতিকার জন্মছকে যদি এই কম্বিনেশনটা থাকে তাহলে তারা কিন্তু খুব নামজাদা অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী হতে পারবেন। অর্থাৎ জ্যোতিষ আমরা অনেকেই চর্চা করে থাকি, কিন্তু জগৎ জোড়া নাম বা তার খ্যাতি বা তার প্রশংসা সর্বজন বিদিত হবে এই ধরনের অ্যাস্ট্রোলজারদের জন্মছকে প্রায় রবির সঙ্গে বৃহস্পতির একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয় বা দেখা যায়। তাহলে এটি একটি খুব বেনিফিক কম্বিনেশন। এরপরে আমরা আলোচনা করব গুরু কর্মা যোগ। অর্থাৎ গুরু বলতে বৃহস্পতি, কর্ম বলতে স্যাটার্ন, অর্থাৎ শনি এবং বৃহস্পতির সম্পর্ক। শনি এবং বৃহস্পতির সম্পর্ক যদি কোনো জাতক জাতিকার জন্মছকে থাকে তাহলে ধরে নেবেন তারা প্রথম বয়সে হোক কিংবা তারা শেষ বয়সে হোক, কর্মক্ষেত্রে তারা কিন্তু যথেষ্ট মান সম্মান প্রভাব প্রতিপত্তি তারা লাভ করতে পারবে। বড় কোনো সংস্থায় বা হায়েস্ট কোনো পজিশনে তিনি ক্লার্ক থেকে অফিসার র্যাঙ্কে উঠে যাওয়ার যে সম্ভাবনা বা যোগ্যতা তার কিন্তু তৈরি হবে এই কম্বিনেশন যদি থাকে। অর্থাৎ বৃহস্পতির সঙ্গে শনির কম্বিনেশান, সেটা হলো গুরু কর্মাযোগ। এই কম্বিনেশান থাকলে পরে সে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ করে যারা চাকরি করছেন তারা কিন্তু একটা উচ্চ পদে তাদের যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে বা তারা সেই সমস্ত পদ অধিকার লাভ করে থাকেন। এরপরে আমরা আলোচনা করব ভেনাসের সঙ্গে যদি স্যাটার্ন, এটাও কিন্তু একটা খুব ভালো শুভ কম্বিনেশন, অর্থাৎ বেনিফিক কম্বিনেশন। শুক্রের সঙ্গে শনির কম্বিনেশন, এই কম্বিনেশন থাকলে কি হয় বলছি।
তাহলে শনি এবং শুক্রের যদি কম্বিনেশন থাকে, তাহলে সেই কম্বিনেশনে দেখা যায় যে সেই জাতক বা জাতিকা জীবনে যথেষ্ট রকমের অর্থ সম্পদ তারা লাভ করতে পারেন বা রোজগার করবার তাদের সামর্থ্য হয়। যদি জাতকের জন্মছক এটা থাকে, দেখা গেছে তার স্ত্রী অর্থাৎ জাতকের যিনি জীবনসঙ্গিনী, তিনিও কিন্তু যথেষ্ট অর্থ রোজগার করবার ক্ষমতা রাখবেন। এটা কিন্তু এখান থেকে বিচার করা হয়। এখানে আরেকটি বলা হচ্ছে, এই জন্মছকে দেখা গেল যে শনি এবং শুক্রের যে একটা বেনিফিক কম্বিনেশন তৈরি হয়েছে, এই জন্মছকে যদি রবির যে ডিগ্রি তার থেকে যদি শুক্রের ডিগ্রি বেশি থাকে, তাহলে দেখা যায় যে সেই জাতক বা জাতিকা যার জন্মছকেই এটা থাকুক না কেন, তিনি এক্সট্রিমলি রিচ হতে পারেন, অর্থাৎ অনেক বেশি সম্পদের অধিকারী বা ধন সম্পদের অধিকারী তিনি কিন্তু হতে পারেন। শুক্রের সঙ্গে রাহু, আমরা সাধারণত রাহুকে খারাপ বা ম্যালেফিক প্ল্যানেট হিসেবে জানি। শুক্র এবং রাহু এদের মধ্যে যদি সম্পর্ক তৈরি হয়, এই কম্বিনেশনটা যদি থাকে, তখন দেখা গেছে যে সেই জাতক জাতিকার মধ্যে কিন্তু বিভিন্ন সাবজেক্টের উপরে তাদের দখল থাকে, বিভিন্ন সাবজেক্ট বা একটা কথা ভেরিয়াস নলেজ, মানে বিভিন্ন ক্ষেত্রে তাদের কিন্তু অনেক বেশি নলেজ থাকে, যে কোনো বিষয়ের উপরে তাদের নলেজ থাকে, এটা বলা হচ্ছে। বিশেষ করে cinema, photography, light and sound and camera, এই রিলেটেড ওয়ার্কে তারা কিন্তু যথেষ্ট দক্ষ হয়, এই বিষয়ে কিন্তু তাদের যথেষ্ট নলেজ থাকে। এটাকে বলা হচ্ছে বহু বিদ্যাযোগ, অর্থাৎ বিভিন্ন ধরনের শাস্ত্রে বা জ্ঞানের প্রতি তাদের যথেষ্ট দখল থাকে। এরপরে আমরা আলোচনা করব শুক্রর সঙ্গে বুধ। শুক্রর সঙ্গে বুধ এটা একটা খুবই বেনিফিক যোগ। এটাকে বলা হচ্ছে খুব ইন্টালেকচুয়াল, একটা ইন্টালেকচুয়ালিটি, অর্থাৎ বুদ্ধিমত্তার মাধ্যমে অর্থ রোজগারের একটা জায়গা, অর্থাৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরও বেশি প্রফেশনাল কোনো কোর্স করে সেই জায়গা থেকে তাদের আর্নিং, এই ব্যাপারটা হতে পারে। এরপরে রবি এবং কেতু, সান অ্যান্ড কেতু, সূর্য, রবি এবং কেতু এই যে কম্বিনেশন, এটাও কিন্তু একটা খুব বেনিফিক যোগ। কিন্তু এই যোগ যদি কোনো জাতক জাতিকার জন্মছকে থাকে, তারা যদি পলিটিক্সে যেতে চায়, রাজনীতিতে তারা যদি অংশগ্রহণ করতে যায়, বা রাজনীতিতে তাদের কিন্তু কেরিয়ারটা সাকসেস হওয়ার একটা জায়গা থাকে, কিন্তু তাদের একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে চোখে সমস্যা এবং চোখের সমস্যার জন্য অপারেশন, এই ব্যাপারগুলো তাদের হতে পারে। এটাকে বলা হচ্ছে কীর্তি যোগ। এই যোগ থাকলে পরে তারা কিন্তু মিনিস্টার পর্যন্ত হতে পারে। তাহলে আজকের এই যে আপনাদের সঙ্গে এই বেশ কয়েকটি বেনিফিক যোগ নিয়ে আলোচনা করলাম। কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের সম্পর্ক তৈরি হলে কী ধরনের লাভদায়ক যোগ তৈরি হতে পারে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হলো। এরপরে আমরা আলোচনা করব এবং খুব সুন্দরভাবে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে সঞ্জীবিনী যোগা। সঞ্জীবিনী যোগ হচ্ছে এই যোগ যদি থাকে তাহলে আপনাদের যে কোনো রোগ ব্যাধি যদি হয়ে থাকে সেই রোগ ব্যাধি থেকে কিন্তু আপনাদের মুক্তি মেলা সম্ভব, অর্থাৎ চিকিৎসা করে সেখান থেকে কিন্তু মৃত্যুর মুখ থেকে সেই জাতক জাতিকা কিন্তু ফিরে আসতে পারে। তাহলে এই যে যোগগুলো বললাম, একটা জন্মছক এক পলকে একবার দেখে এই যোগগুলো সম্বন্ধে যদি আপনাদের আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনারা খুব ডেপথে গিয়ে ভাব বা অন্য কিছু বিচার না করেই মোটামুটি একটা প্রাইমারি ধারণা আপনার চলে আসবে যে এই জাতক জাতিকার জীবনে এই ধরনের ঘটনা বা এই ধরনের ইভেন্টগুলো কিন্তু হতে পারে। তারপরে সেটাকে মাথায় রেখে আপনারা আরও ডিটেলস, আরও অ্যানালাইসিস করে, আরও রিসার্চ ওয়ার্ক করে তখন আরও বেশি আপনারা প্রেডিকশান বা ভবিষ্যতের কথা আপনারা পরামর্শ দিতে পারবেন বা বলতে পারবেন। তাহলে এই যে সঞ্জীবনী যোগ, যে যোগটি থাকলে পরে যে কোনো জাতক জাতিকা কঠিন রোগ থেকে তারা মুক্তি পেতে পারে, আরোগ্য লাভ করতে পারে, সেটি হচ্ছে বৃহস্পতির সঙ্গে যদি শুক্রের সম্বন্ধ তৈরি হয়, তাহলে বৃহস্পতি প্লাস শুক্র এই দুটো মিলে হচ্ছে সঞ্জীবনী যোগা। তাহলে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বেশ কয়েকটি বেনিফিক যোগ নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের এই যোগগুলো নিজেদের জন্মছক দেখার জন্য বা অন্য কারো জন্মছক দেখে কিছু প্রেডিকশন করবার চটজলদি, মানে এক পলকে দেখেই বিচার করবার মতো একটা ধারণা বা একটা নলেজ আপনাদের মধ্যে তৈরি হবে। এরপরে আপনারা ডিটেলস বিভিন্নভাবে বিচার করে আরও সেটাকে কনফার্মেশনের দিকে আপনারা নিয়ে যেতে পারবেন। তাহলে আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমি আরও বেশ কিছু নতুন নতুন টিপস জ্যোতিষের নিয়ে আপনাদের কাছে হাজির হব, যেগুলো আশা করি আপনাদের জ্যোতিষ চর্চার ক্ষেত্রে লাভদায়ক হবে বা আপনারা উপকৃত হবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।